প্রিয় দর্শক, যাদের হাতে বিদেশি বেশ কিছু টাকা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। অনেকে জানতে চান যে আসলে এই বিদেশি কারেন্সিগুলো কোথা থেকে বিনিময় করা যায়, কিংবা ছেঁড়া ফাটা যেই নোটগুলো রয়েছে সেগুলো আসলে চালানো পসিবল কিনা, কিংবা ডলার ইনভেস্টমেন্ট কোথা থেকে করবেন, এটা নিয়ে আজকের ভিডিওটা হতে যাচ্ছে। প্রিয় দর্শক, তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও আপনি পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনারা জানেন যে আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও বানাই। শুধু তাই নয়, যাতে করে বিন্দুমাত্র হলেও আপনাদের কোনো না কোনো উপকারে আসে আমাদের ভিডিও দেখে, সেটা নিয়ে আমরা প্রায় ভিডিও বানিয়ে থাকি, যাতে করে বিন্দুমাত্র হলেও আপনি বেনিফিটেড হবেন। আমাদের এই চ্যানেলে সাধারণত যে ইউএসএ, ইউকে, কানাডা কিংবা আপনি যদি কোনো কান্ট্রির ভিসাও করতে চান সেটাও পাবেন। শুধু তাই নয়, আপনি যদি জানতে চান যে আসলে কোথায় ইনভেস্টমেন্ট করবেন, আপনার কাছে কি কিছু ক্যাশ টাকা রয়েছে, কিংবা আপনি কোন বিজনেস করবেন, বিজনেস সংক্রান্ত যে কোনো ইস্যু নিয়ে আপনি আমাদের চ্যানেলটি ঘাটাঘাটি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এ টু জেড জানতে পারবেন। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু বেশ কয়েকটি মালদ্বীপের রুপিয়া রয়েছে এবং বিভিন্ন দেশের কারেন্সি রয়েছে। তো অনেকে জানতে চাচ্ছেন যে ভাইয়া এইগুলো বিনিময় করা পসিবল কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স, এগুলো কিন্তু বিনিময় কিংবা এক্সচেঞ্জ কিংবা পরিবর্তন করা পসিবল। অনেকে জানতে চান যে আসলে কোথা থেকে বিনিময় কিংবা এক্সচেঞ্জ করা পসিবল, তাদের ক্ষেত্রে বলবো আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এটা আপনি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এখানে আপনি ট্যাক্স দিলে এবং আপনার এই টাকার ছবিটা পাঠালে আমরা আসলে বলতে পারবো যে কোন কারেন্সিটা আপনার চলবে, অ্যাভেলেবেল চলবে এই মুহূর্তে কিংবা চলছে, এটা কিন্তু আপনারা জানতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু বিভিন্ন নোট রয়েছে, কিছু নোট রয়েছে চলবে, কিছু নোট রয়েছে যে আসলে চালানো পসিবল না, because মেয়াদ শেষ। কারণ আপনারা জানেন যে প্রতিটা জিনিসের কিন্তু ভ্যালিডিটি কিংবা মেয়াদ আছে, আপনার আমার জীবনের কিন্তু মেয়াদ রয়েছে, সেম অ্যাট the same টাইমে আসলে প্রতিটা জিনিসেরই কিন্তু কম বেশি মেয়াদ থেকে থাকে। তো আপনার এটা যদি ভ্যালিডিটি কিংবা মেয়াদ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে চালানো পসিবল, আর যদি মেয়াদ না থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে কোনোভাবেই চালানো পসিবল না। তো প্রিয় দর্শক, যারা বিভিন্ন কারেন্সি এক্সচেঞ্জ করতে চাচ্ছেন কিংবা অন্য কোনো সার্ভিস নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি বিস্তারিত জানতে পারেন ইনশাআল্লাহ। এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। অ্যাট the same টাইমে আপনি আপডেটেড তথ্য পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে যুক্ত হতে পারেন অ্যাট the same টাইমে। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। অনেকে জানতে চাচ্ছেন যে সিরাপাটা নোট চালানো পসিবল কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস, বাংলাদেশি টাকাও কিন্তু চালানো পসিবল, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে আপনি কেবল জানতে পারবেন কিংবা বুঝতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, এর বাইরে আপনার ছোটোখাটো যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।